আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফ্রি হ্যান্ড রাইটিং অংশে যতগুলো গুরুত্বপূর্ণ টপিক আছে তার মধ্যে একটা হলো প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফের মধ্যে আছে কজ অ্যান্ড ইফেক্ট টাইপের প্যারাগ্রাফ, অনেক প্রকার ধরনের মধ্যে কজ অ্যান্ড ইফেক্ট টাইপের প্যারাগ্রাফগুলো আমরা একটু নেগেটিভ, হ্যাঁ, সাইড প্যারাগ্রাফ বলে থাকি, হ্যাঁ, গুড সাইড, ব্যাড সাইড, এরকম। তো ব্যাড সাইড প্যারাগ্রাফ। তো আমরা আসলে কিভাবে ফ্রি হ্যান্ড রাইটিং ডেভেলপ করতে পারি, that means আমাকে যে কোনো একটা টপিক দেওয়া হলো, যেমন গতবার আসছিল এনভায়রনমেন্ট পলিউশন, হ্যাঁ, তো কীভাবে অ্যান্সার করা যেতে পারে বা কতটুকু লিখবো প্যারাগ্রাফ কতটুকু লেখা উচিত। আচ্ছা, তো এই প্রশ্নের উত্তর হিসাবে যে কতটুকু লিখবো এটা সময়ের উপর ডিপেন্ড করে। আপনি যেহেতু 10 নম্বরের জন্য পাইতেছেন 18 থেকে 20 মিনিট, that means আপনি 18 থেকে 20 মিনিটে যতটুকু লিখতে পারেন। এটা ওয়ার্ড লিমিট বলা নাই প্যারাগ্রাফের। অনেকে বলে যে প্যারাগ্রাফ বেশি বড় করা যাবে না বা ছোট করা যাবে না। আমি কিন্তু মোটামুটি অনেক বড় করে প্যারাগ্রাফটা লিখছিলাম, আর আমার স্কুল অংশে মার্ক ছিল 75। প্যারাগ্রাফ রচনা, এবার তো রচনা নাই, তারপরও আমার মতে যেহেতু ওয়ার্ড লিমিট নাই, তথ্য যত বেশি দিতে পারেন ততই ভালো। হ্যাঁ, তো তথ্য যত বেশি দেওয়া যায়, এখন আপনি কম সময়ে তথ্য বেশি দিতে হলে তো আপনাকে ফ্রি হ্যান্ড রাইটিং ডেভেলপ করতে হয়। That means আপনি কিছু তো কথা থাকবে যেগুলো আপনি মানে লিখতে থাকবেন, আর কিছু তথ্য থাকবে ইনফরমেটিভ, that means কিছু ফিক্সড লেখা থাকবে যেগুলো আপনি ওইখানে গিয়ে লিখবেন। এখন অনেকে অনেক প্রকার লেখা দেয় যে এগুলো লেখা যায়, অনেকের অনেক প্রকার স্ট্রাকচার আছে। আর সর্বোপরি অনেকে আবার করে কি, শুধু একটা প্যারাগ্রাফের নাম দিয়ে অনেকগুলো, মানে that means প্যারাগ্রাফের নামে একটাই থাকে, তারপরে তথ্য সব আপনার একই থাকে, সেম থাকে, মানে খালি নামের জায়গায় নামটা দেয়। তো এটা দেওয়া যায়, এরকম না দেওয়া যায় না, তবে যার লেখার মান তত ভালো হবে সে তো নাম্বার বেশি পাবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো সব ধরনের স্ট্রাকচারই আমাদের জানা থাকা উচিত। যদি একেবারে কমন না পড়ে তখন হয়তো শুধু প্যারাগ্রাফ দিয়ে যেই প্যারাগ্রাফগুলো লেখা যায়, একটা প্যারাগ্রাফের নাম দিয়ে যে প্যারাগ্রাফগুলো লেখা যায় ওগুলো থেকেও কিছু সেন্টেন্স আপনি খাতায় লিখলে যে নাম্বার পাবেন না এরকমটা না, নাম্বার পাবেন। তারপরও আমার সর্বোপরি আমার কাছে মনে হয় একটা স্ট্রাকচারে থাকে, সাথে ওই বিষয়ের কিছু ইনফরমেশন, যেরকম এইখানে আমি যে প্যারাগ্রাফটা নিয়ে আলোচনা করব সেখানে আমি একটা স্ট্রাকচার সম্পর্কে আলোচনা করতেছি, পাশাপাশি ওই স্ট্রাকচারের ভিতরে ওই প্যারাগ্রাফ রিলেটেড তথ্যগুলো আমি যদি ইনক্লুড করি তাহলে আমার লেখাটা মনে হইতেছে আমি ভালো ইনফরমেটিভ হবে, যেরকমটা আমি গতবার পরীক্ষায় করেছি এবং একটা ভালো নাম্বার পেয়েছি। কীরকম? যেরকম আমরা কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফের জন্য global warming, price hike, deforestation, gender discrimination, food adulteration, water pollution, drug addiction, dengue fever, এগুলো গুরুত্বপূর্ণ। আরও এরকম টাইপের যেটি কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ হয়ে থাকে। তো অনেকে করে কি, শুধু প্যারাগ্রাফের নামটাই রাখে আর সব একই তথ্য দেয়। তো এর থেকে ভালো হলো কিছু স্ট্রাকচার ফলো করে প্যারাগ্রাফের কিছু তথ্য আমি আলাদা আলাদাভাবে, যেমন ধরেন গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য, তারপরে আবার আলাদাভাবে শিট আছে প্রাইস হাইকের জন্য, ফুড অ্যাডাল্ট্রেশনের জন্য, মানে যেগুলো গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এগুলো মোটামুটি আমি প্রিপেয়ার করি। আমার একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, সেখানে আমি তাদেরকে শিট প্রোভাইডের মাধ্যমে উইকলি এক্সাম নিয়ে থাকি, হ্যাঁ, বা মডেল টেস্ট নিয়ে থাকি, যাতে তারা পড়ার পাশাপাশি আমার হ্যান্ড নোটগুলো পড়ার পাশাপাশি তারা পরীক্ষা দিতে পারে, পরীক্ষা দিয়ে নিজেদেরকে যোগ্যতা, হ্যাঁ, যাচাই করতে পারে। আসলে সবাই পড়াশোনা করে কিন্তু লিখতে চায় না, না লেখার কারণে তো রিটেনের ভালো রেজাল্ট আসবে না। তো এখন আপনার কীরকম হইতে পারে প্যারাগ্রাফের নাম, সাপোজ ধরেন আমরা পড়তেছি আজকে একটা টপিক নাম হলো গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে আলোচনা করতে বলছে আপনার ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কীভাবে দ্রুত লেখা যায়। যে global warming is considered to be a burning question in the present time. Burning question মানে প্রকট সমস্যা, এটা মানে বিগ প্রবলেম। এখন কত হলো বিগ প্রবলেম লেখলেই তো পারি, একটু নতুন শব্দ দিলে টিচারদের মনে হবে আপনার শব্দগত ধারণা আছে, এটা ভালো। আপনি যে বিগ কোশ্চেন বিগ প্রবলেম লিখতে পারবেন না, সমস্যা নাই, লিখতে পারবেন, কিন্তু আপনার শব্দগত ধারণাটাও তো টিচারকে জানাতে হবে যে আপনি কিছু জানেন কিনা। It is a matter of sorrow that this problem is a hard nut to crack. এই বার্নিং কোশ্চেন আর হার্ড নাট টু ক্র্যাক একই জিনিস। তারপর it is known to everybody that this problem is not only deleterious but also obnoxious. Deleterious, obnoxious হলো হার্মফুল বা ডেঞ্জারাসের সিনোনিম। আপনি ডিলেটেরিয়াস অবনক্সাস মনে রাখলে হার্মফুল ডেঞ্জারাস দিতে পারেন, তবে নতুন শব্দগত ধারণা থাকলে টিচারদের মনে একটা পজিটিভ ইফেক্ট করতে পারবেন, যেহেতু এটা আপনি নিজের থেকেই লিখতেছেন। হ্যাঁ, আপনি যে আপনার শব্দচয়ন আপনার মতো যদি একটু ভালো হয় তাহলে টিচারদের উপর পজিটিভ ইফেক্ট পড়ে। This problem is so perilous, এই যে perilous, PERILOUS, perilous that এতটাই, হ্যাঁ, মারাত্মক যে we cannot ignore it, এটা আমরা অবহেলা করতে পারি না। তাহলে আমরা কি করলাম, যেটা কোট প্রকট সমস্যা আর এটা হার্ড নাট টু ক্র্যাক, আর সবাই জানে এটা খুব ডেলিটেরিয়াস, অবনক্সাস, এতটাই মারাত্মক যে কেউ এটা অবহেলা করতে পারে না। এবার আমরা প্যারাগ্রাফটা তিনটা ভাগে ভাগ করব। প্রথম অংশে আমরা হ্যাজার্ডাস মানে that means perilous, obnoxious, deleterious এই সকল শব্দেরই সিনোনিম মানে সাইডগুলো বলবো। There are many hazardous sides of this problem. The first and foremost hazardous side is হলো, এই যে একটা গ্যাপ রাখছি। The second hazardous side is, the third hazardous side is, এই যে আমি তিনটা গ্যাপ রাখছি, that means এটা প্যারাগ্রাফ ভেদে ভিন্নতা আসবে। এই প্যারাগ্রাফের ভিতরে তিনটা হ্যাজার্ডাস সাইডস আপনাকে বলতে হবে। যদি ফুড গ্লোবাল ওয়ার্মিং হয়, গ্লোবাল ওয়ার্মিং রিলেটেড আপনি হ্যাজার্ডাস সাইটস তিনটা বলবেন। যেমন ধরেন এখানে আলোচনা করছে melting polar ice caps contributes to sea level rise, হ্যাঁ, threatening coastal communities and ecosystems, এটা একটা হ্যাজার্ডাস সাইটস। আর একটা হ্যাজার্ডাস সাইটস কি, যে higher temperature can lead to heart related illnesses and health, হ্যাঁ, heart related illness and death হইতে পারে, হ্যাঁ। তারপরে additionally changing weather patterns can increase the speed of diseases, হ্যাঁ, ডিজিজ রোগ ছড়ায় লাইক ম্যালেরিয়া, ডেঙ্গু ফিভার এগুলা। তারপর আরেকটা হ্যাজার্ডাস সাইটস কি, damage to infrastructure, infrastructure can extreme weather, damage to infrastructure from extreme weather, increased health care costs and losses of in agricultural productivity can hamper economies, hamper করতে পারে কৃষিকে, অর্থনীতিকে হ্যাম্পার করতে পারে। এই যে আমি হ্যাজার্ডাস সাইটস বলার পরে এখন however with a view to solving, আচ্ছা, এবার হ্যাজার্ডাস সাইটস বললাম। অন the other hand, অপরদিকে there are many reasons for this problem. এই যে সমস্যাটা বলতেছে এটার অনেক কারণও তো আছে। আমরা প্রথম হ্যাজার্ডাস সাইটস বলবো, এবার তিনটার কারণ, রিজন নিয়ে আলোচনা করবো। One reason is, another reason is, the other reason is. এই যে আমি তিনটে কারণ রিজন নিয়ে আলোচনা করতেছি, যে combustion of coal, oil and natural gas for energy and transportation releases significant amount of carbon dioxide, এগুলো থেকে কার্বন ডাইঅক্সাইড বের হয়, and other green house gases, এগুলো তাহলে কোল মানে কয়লা, তেল, ন্যাচারাল গ্যাস যখন পোড়ানো হয় তখন এটা থেকে কি হয়, কার্বন ডাইঅক্সাইড বের হয় এবং অন্যান্য গ্যাস বের হয়, এটা পরিবেশের জন্য ক্ষতিকর। তারপর আরেকটা কারণ কি, cutting down forest reduces the number of trees, গাছগাছালি কমে যেতেছে, কে that can absorb carbon dioxide from the atmosphere, হ্যাঁ, যেটা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতো, leading to higher carbon dioxide levels, হ্যাঁ, তাহলে গাছগাছালি নাই, এখন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবো কে, এখন থেকে কার্বন ডাইঅক্সাইড বাইরে যেতেছে, এটা একটা কারণ। আর একটা কারণ হলো landfills and waste treatment plant produce methane gas উৎপন্ন হইতেছে। ল্যান্ডফিলস অ্যান্ড ওয়েস্ট ট্রিটমেন্ট মানে ময়লা আবর্জনা ফেলানোর পরে মিথেন গ্যাস উৎপন্ন হইতেছে during the composition of organic waste. তাহলে এই সমস্যার কারণে কি হয়, গ্লোবাল ওয়ার্মিং হইতেছে। এবার ওইখানে কারণ বলার পর, ঠিক আছে, এবার কারণ বলার পর however with a view to solving the problem, সমস্যাটা সমাধান করা দরকার, we have to take some steps, আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে। ফার্স্ট অফ অল, প্রথমত, অ্যাপার্ট ফ্রম that, তাছাড়া, last but not the least, সর্বশেষ কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, এই তিনটার মধ্যে আমাদের সমাধানগুলো বলার চেষ্টা করতে হবে। তো সমাধানে আমরা কী কী লিখছি, যে প্ল্যান্টিং ট্রিজ, গাছগাছালি যেহেতু নাই, planting trees and restoring forest, মানে বনকে আবার ফিরে আনা, can absorb carbon dioxide, এই কার্বন ডাইঅক্সাইডকে গ্রহণ অ্যাবজর্ব করবে এই ফরেস্ট, হ্যাঁ, from the atmosphere. Protecting existing forest is equally important. আমাদেরকে এখন তো গাছগাছালি রোপণ করতে হবে, আর যার যেগুলো বিদ্যমান আছে, এক্সিস্ট করতেছে, ওই সকল ফরেস্টগুলো যাতে রক্ষা পায় এগুলো গুরুত্ব দেওয়া উচিত। তারপরে আরেকটা কারণ কি, প্রমোটিং, আরেকটা সমাধান হইতে পারে প্রমোটিং পাবলিক ট্রান্সপোর্টেশন, হ্যাঁ, সাইক্লিং, তা সাইক্লিং করা যেতে পারে, ওয়াকিং, তারপরে and along with transitioning to electric vehicles, electric vehicles হইতে পারে, can reduce emissions from the transportation sector, যাতে ট্রান্সপোর্টেশন থেকে কালো ধোঁয়া, হ্যাঁ, এগুলো বের না হয়, ওরকম মানে গাড়ি, তারপরে যানবাহন তৈরি করলে পরিবেশ ভালো থাকে। আরেকটা সমাধান কি, raising awareness and educating people, লোকজনের মধ্যে সচেতনতা করতে হবে, মানুষকে শেখাতে হবে, এডুকেট করতে হবে about climate change, climate change সম্পর্কে, can lead to more informed decision, হ্যাঁ, যাতে তারা ডিসিশন নিতে পারে, and actions at individual, community and policy levels, ব্যক্তিগতভাবে, সম্প্রদায়গতভাবে অথবা পলিসিগতভাবে তারা যাতে পদক্ষেপ নিতে পারবে, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস এবং মানুষকে এডুকেট করতে হবে। তো এই লোক তিনটা সমাধান। তো এই তিনটা সমাধান দেওয়ার পরে লাস্টে উপসংহারমূলক বাক্য, under the light of above discussion, হ্যাঁ, it is crystal like clear to us, এটা আমাদের কাছে পরিষ্কার যে this problem is really a mountainous problem. Mountainous একটা বিগ, হ্যাঁ, ম্যামথ, ক্লসল, জাইগেন্টিক, এগুলোর সিনোনিম। That means এই শব্দগুলো জানা থাকলে আপনার মনে হবে, টিচার মনে করবে যে আপনি শব্দগত ধারণা ভালো। That means আপনি যদি একটু ভালো শব্দ দিতে পারেন, ফ্রি হ্যান্ড রাইটিং এবং দ্রুত লিখতে পারেন, 20 মিনিটের মধ্যে একটু কমপক্ষে 4-5 পেজ যদি লিখতে পারেন, প্যারাগ্রাফ আসলে নির্দিষ্ট ওয়ার্ড লিমিট নেই, আপনি যতটুকু লিখতে পারেন, বা অন্যান্য টপিকও যেটা ওয়ার্ড লিমিট নেই, এটা আপনার মতো ওই সময়ের মধ্যে যত লিখতে পারেন আপনি লিখবেন, এতে আপনার মার্কস পাওয়ার অ্যাবিলিটি, হ্যাঁ, বেড়ে যাবে। তো এইভাবে বা ভালোভাবে ফ্রি হ্যান্ড রাইটিং করা যায়। আর এইভাবে ফ্রি হ্যান্ড রাইটিং করলে অন্যান্য টপিকগুলোও আপনি দ্রুত তার সহিত লিখতে পারবেন। যেমন ধরেন এটা কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ, এটার সাথে কিন্তু মিল আছে প্রবলেম সলিউশন, আমাদের স্কুল অংশে যেটা প্রবলেম সলিউশন আছে এটার সাথে কিন্তু cause and effect, that means এইখান থেকে অনেক কিছু শিখে আপনি ওইখানে ইউজ করতে পারবেন। আর সর্বোপরি লেখালেখির বিকল্প নেই, লেখালেখি করলে মানুষ আমাদের ভুলগুলো ধরা পড়ে যে আমি এখানে ভুল করছি, আর লেখার উপরে লেখার সময় মানুষ খুব রিকালেক্ট করে, that means স্মরণ করে লিখতে হয়, তো তখন বোঝা যায় যে আমার স্মরণ শক্তি কতটুকু, আমি যে পড়তেছি। তো এইভাবে একটা ভালো প্রিপারেশনের জন্য আমার সাথে যুক্ত থাকতে পারেন, আমার অনলাইন প্ল্যাটফর্মে আপনি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমার সাথে যুক্ত থাকতে পারেন। আর আমার থেকে তো আমার বিভিন্ন বিষয়ের আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব যখন আমার সাথে এই অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত থাকবেন আর আমার চ্যানেলের সাথে যুক্ত থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা। Thanks for watching.